গাছের ডালে বসে আছে এক ছোট ছেলে ও তার বিড়ালছানা। ছেলেটি বিড়ালছানাটাকে আদর করছে নরম কণ্ঠে, তুই আমার সেরা বন্ধু, বুঝলি? আমরা একসাথে থাকব সবসময়। বিড়ালছানা মিউ মিউ করে সাড়া দিচ্ছে। বাতাস একটু জোরে বইছে, গাছের পাতা দুলছে। ছেলেটি মজা করে বিড়ালটাকে বলছে, দেখ, তুই যদি ওখানে লাফ দিস, আমি ধরব। বিড়ালছানাটি খেলতে খেলতে ডাল থেকে একটু সামনে এগিয়ে যায়। একটা হঠাৎ বাতাসে ডাল কাঁপে, বিড়ালছানাটি ভারসাম্য হারিয়ে পড়ে যায় নিচে। নিয়াও! ছেলেটি চিৎকার করে, নিয়া না! ছেলেটি দ্রুত গাছ থেকে নিচে নামে, দৌড়ে যায় বিড়ালছানার দিকে। বিড়ালছানাটি ঘাসের উপর পড়ে কাঁপছে, কিন্তু বেঁচে আছে। ছেলেটি আলতো করে তাকে তুলে নেয়, বুকে জড়িয়ে ধরে। আলহামদুলিল্লাহ, তুই।